হাই ভূতাই, তুই এখানে কি করতেছস? পড়াশোনা বাদ দে, তোর এখানে কি? এখানে কি? আমি তোরা কি কইছিলাম? কি কইছিলাম তোরে আমি? হ্যাঁ, গোসল করে পড়তে পড়তে এটা কি বানাইছস তুই?
মা, ইটি ইট বাটা ইট বাটা খেলতেছি।
তোর ইট ভাট আমি বাইর করতেছি, ভাঙবো এখন আমি এটা ভাঙবো।
না মা, ভাঙ্গো না, আমি হানা পাইতে যাই গোসল করে পড়বে বই।
ঠিক আছে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ওই ভাবি, ভাই ফোন দিছে।
তাড়াতাড়ি খেলে বাড়িতে।
আরে দিল।
হ্যালো,
কি ব্যাপার, পিথি ফোন আইনা দিল, ফোন না ফাঁকে যায় কে?
আমার পোলার কাছে ওই বান্দির বাচ্চা টেয়া পয়সা চাইবো, আমার পোলার মাথাটা নষ্ট করতেছে।
এত পাগল হইতাছো কে? আগে কান পালাই হুনো কি কয়।
তোর ভাই কি মনে করবো? আমরা আমরা একটা কথা কই, যাই এখান থেকে, যা যা।
আরে শুনলে মনে হয় সবকিছু শেষ হয়ে যাবে। গেতেছি।
হ্যালো, আরে আর কইও না, পিথি সব সময় তোমার সাথে কথা কইতে গেলে এমন করে। যাই হোক, ভূতের খাতা কলম কিন্তু হইব, আমার শরীরটাও ভালো না, কিছু টাকা যদি দিত আর কি, বেশি না।
বাবা তোমার টেহা লাগবো, তুমি আমার কাছে কইলা না কে? আহারে কোন টেহা শেষ হয়ে গেছে। বাজার তুই এমবি ফুরাইয়া কোন থেকে কথা কইতে চাস? বিদেশের বাড়ি মেলা টেহা কইলে একবার ই হয়ে যায়, এমবি ফুরাই আমি জানি। বৌমা টেহা লাগবো, বৌমা আমার কাছে চা নাই। এই যে পরের মিয়া করে একটাই স্বভাব, শাশুড়িরা কে লেগে মা মনে করে না। বুঝছি বুঝছি, পোলাপান মানুষ তো বোঝে নাই, ফোন কাইটা দে, এমবি শেষ হয়ে গেছে। বোমারা তো কথা কবি, বোমা ও বাবা ওই যে দেখো, ও দাদু বাইরে খুঁজবার গেল। বাসান রাইয়া দে, এমবি ফুরাইস নাই। শোন, এই মাসের টেহাটা বেশি করে পাঠাস। হ্যাঁ, ওই যে কুকিলের জামাই খালি একটা মোটর সাইকেল কিনবো, নতুন নতুন বিয়া দিচ্ছি, কত দাবি দাবি করে। পরে আমি কইছি বাবুজি এত কিছু দিবা পারবো না, আমার পোলাই কেবল তিন বছর ধরে বিদেশ গেছে, ওইরকম ইনকাম নাই, খালি একটা বাইক দিমুনি। পরে খুব খুশি হয়েছে, টেহাটা একটু বেশি করে পাঠাস। হ্যাঁ আচ্ছা রাইয়া দে, পরে ফোন দিসনি, আমি বোমার হাতে কথা কই দিউনি। বোমা লাগে মা লাগে, তাহলে আমারও লাগে, আমারও লাগে বাজারে। ওই বান্দির বাচ্চা, এই বেটাটি, হ্যাঁ কলম কিনে মিয়ে তোর এত সাহস খায়? আমার পোলাটা তিনটা বছর ধরে গেছে, খালি টাকা টাকা করো। হ্যাঁ এত টাকা টাকা, তোর শ্বশুরের হাতে যে আমার বিয়ে হয়েছে, আমি একটা রাত তো ঠিক মতো ভাবে পাই না, আমার থেকে গোয়াল ঘর হইয়া থাকে, দুজনের মধ্যে ঝগড়া। কই আমার তো টাকাই না, আমার তো জিলকাই না, জামাই লিখার তোর তো জিলকাই কে? অল্প বয়সের মেয়ে আমার সংসারে কাম করবে, খাবি, গম পারবি, তোরা তো জ্বালার যন্ত্রণা পড়লাম কে?
তুমি খালি তোমার কথাই কইতাছো, আমার কথা তো কও না। আমার বিয়ে হয়েছে ছয় মাস, গুইনা গুইনা ছয়টা দিন জামাইয়ের সাথে থাকতে পারি নাই ভালো মতো। আমার জামাই ঢাকা শহরে গেছে আইসক্রিম বেচবার নিগে, আমি তো মাসে একদিন ফোন দিয়ে জামাইয়ের খবর নেই না। তোমার তো জামাইয়ের খবর নেওয়ার লাগবে কিসের নিগা? দুনিয়া আর মানুষের জামাই নাই, খালি তোমার একাই জামাই নে।
সি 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 সি, তোমরা কি শুরু করছো? যা খুশি তাই কইতাছো, তোমার মুখে কোনো কথাই আটকাইতাছে না। আমি আমার জামাইয়ের সাথে কথা কমু তো কার সাথে কথা কমু? কথা তো কইতেই দিল না আম্মা, থাবা দিয়ে ফোনটা কেড়ে নিল, নিলে তো নিল, মিছা কথা কইলো। আমার সাথে তো কথা শেষ হয় নাই। এই যে আপনারা যা শুরু করছেন না, এসব আল্লাহ সহ্য করবো না। কিয়ামতের দিন এসবের হিসাব আপনারা দিতে পারবেন না।
নাই তাকবীর হয়, তুই তো বিশাল বড় অস করে ফেলাইলি। হ্যাঁ, তুই তো হুজুর নি, গ্রামে গ্রামে যায় অস করগা, মেলা টাকা ইনকাম করে পারবি, বোঝস নাই? আমারও অভিশাপ দেস, ওই অভিশাপে তুই জেলা মরা মরবি।
আচ্ছা, আমার একটা জিনিস মাথায় খিলে না, আমার মায় দশ মাস দশ দিন কষ্ট করে আমার বাইরে দুনিয়ার আলো দেখাইছে, আমার মায়ের নিগা আমার বাইর পুরায় না, তোমার নিগা পুরায় কিসের নিগা? তুমি কি আমার বাইরে পেড়ে ধরছিলা নাকি?
তবু তো বাস্তাগফিরুল্লাহ, এসব তুমি কি কইতাছো? দেখো, কথা কওয়ার কিন্তু একটা সীমা থাকে, তোমরা কিন্তু সীমা অতিক্রম করে ফেলাইতাছো। এই ধরনের পাপের কথা মুখে মাইনো না, আল্লাহ গুনাহ দিব।
মার পরানে বারানির পরে, তাই না? আল্লাহ গুনাহ দিব তোর কথা, আল্লাহ আমরা গুনাহ দিব। এক তো কাল বাইসা রইছে, আল্লাহ আমার কিছু করলো না, তোর কথা শুনা গুনাহ দিব। যা সংসারে কাম করে গা ফকিনে বাচ্চা। আর একবার যদি দেখছি আমার পোলার কথা কইছে খবর।
নাও নাও, হুজুর নিয়ে আইছে, হুজুর।
মাথা ঠান্ডা করো। ভাবি, মা রাফা তোমাকে কতগুলা কথা শোনাইলো, কত বকা দিল, আর তুমি চুপচাপ সবকিছু সহ্য করে নিলা, কোনো কথাই কইলা না। মা গো মুখে মুখে কেন কইলা না তুমি? তুমি যদি এইভাবে চুপচাপ দিনের পর দিন সবকিছু সহ্য করে যাও, আরো অত্যাচার করবো তোমার উপরে। না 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 না, এইসব কিছু তো চুপচাপ মাইনা নেওয়া যাবো না। তুমি একটা কাজ করো, আব্বার কাছে যা সবটা কইয়া দাও।
থাকবি তুই, আব্বারে কিছু কইতে হইব না। আসলে গরিব মানুষের মাইয়া তো কইরা খাইতে হইব। তোমার মা আর তোমার বোন যা করে, অন্য কোনো মায়া হইলে অনেক আগে সংসার ছেড়ে চলে যেত, কিন্তু আমি তো তা পারবো না। আমি চাই সবসময় সুখে শান্তিতে থাকুক সবাই। আম্মা আমারে যা কইছে কইছে, এসব আব্বারে কওয়ার দরকার নাই। এত চিন্তার মধ্যে তুমি যদি এসব কথা আব্বারে কও বা আমি যদি কই, আব্বা আরো চিন্তা করবো, অসুস্থ হয়ে পড়বো। দরকার নাই, যা হবার হইছে।
বুঝতে পারছি তুমি কিছুই কইব না, যা কর আমারই ক। কি ব্যাপার, এই দুপুর বেলা কোকিল কই ডাকে?
কোকিল আবার কই ডাকবো? তোমার বারো মাসে কোকিল তো আর কি সকাল দুপুর সন্ধ্যা আছে, সে সব সময় ডাকে। ওই যে তোমার ডাকতেছে, ছটফট করতেছে মনে হয়, যাও।
ও দুপুর বেলায় এই জায়গায় এসে কেন? আব্বা মাই দিয়ে ফেলাইলে কেন?
কথা বাড়ানোর দরকার নাই, আমি আছি তো, যাও তুমি
জামো শরম কর।
যাও, আমি আছি।
কি ব্যাপার তোমার এটা এতক্ষণ সময় লাগে?
আই চুপ, একটা কথা কব না। তোমার সমস্যা কি? হ্যাঁ, তুমি এই বিকাল বেলা এই জায়গায় এসো, আব্বা মাই দেখলে কেলেঙ্কার হয়ে যাবো গা গো। তোমার এত শখ আমাকে ধরকে ব্যক্তি থেকে লোকজন পারেন পারেন না, বিয়ার কথা কই আঙ্গ বেতে বিয়া তার করা হারবা না, ওই মুরত তো আর হবো না।
তুমি জানো না তোমার না দেখলে আমার পেটের ভাত হজম হয় না।
উফ, তোমাকে
তুমি এনে খারাপ হয়েছে কাল কালকা
না ওই ভুতুরে খুঁজতাছি, ওই পড়া বাদ দিয়া ওই ইয়ে করতেছে তো, কই জানি গেছে বুঝছেন আব্বা।
বোমা ওই আঙ্গুরে বিথি মতো দেখা যায় না, কেরা বিথি না ওটা কেরা?
না ওই যে বিথি কুলসুম করিম চাচার মেয়ে। আব্বা চুলায় ভাত বসাইছি, গরম ভাত, চলেন আলু ভর্তা দিয়ে ভাত খাবেন।
আচ্ছা ঠিক আছে, আজকে আগে বাড়ি যায় লই, আজকে তোর মায়ের একদিন আমার যে কদিন লাগে। I I বাবু খারা খারা, আজকে তোর একদিন আমার একদিন।
আল্লাহ তোর বাবা বকে রেখেছে কে? আল্লাহ গো।
এই বাবু I খারা খারা, আজকে আজকে তোর একদিন। এই যাও ছাড়া মানে ছাড় ছাড় ছাড়, আজকে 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 তোর বাইরে গেলাম বাইরে গেলাম।
আব্বা দি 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 আব্বা আপনার মাথা ঠান্ডা করেন, কি হয়েছে কি হয়েছে?
এই এই
আমরা কি কোনো অপরাধ করছি? আপনি এত খেপছেন কেন?
অপরাধ করছে মানে কি? তুমি অপরাধ করো নাই, অপরাধ করছে মাজেদা তোমার হৌরি। কেন তোর কোন অসুবিধা না ক, আজকে কবি তাহলে তোর আজকে পিড়ে হান্ডি গুটি বাইকে ফেলামো।
ও দুলাভাই, কি হয়েছে? আগে কব তোমার বোনে কি করছে?
আরে কি করছে না, তোর বোন তো মানুষের জাত না। আমার বেড়াবো আমার বেড়ার সঙ্গে কথা কয় মোবাইলে, আর ও কি না মোবাইল টান মারে নিয়ে জায়গা, আরে কথা বলতে না ডিস্টার্ব করে আরো। আর যদি ঘরের মধ্যে কথা কয় ফের ফাঁক খুলে ওই দিক দিয়ে দেয় ও কি পারে কে এত কিছু তোর করতে হইব কে? আমার পুতের বউয়ের কাছ থেকে তুই মোবাইল নেস, আমার পুতের বউরে আমি মোবাইল কিনে দেবো, বড় মোবাইল, টেলিভিশন আলা মোবাইল, যেই মোবাইল দিয়ে আমার বেড়াবো আমার বেড়ার সঙ্গে কথা কবো দেখে দেখে। আজকের দিনের মধ্যেই আমার পুতের বউরে আমি মোবাইল কিনে দিব, দেখি তোর কোন বাপে ফিরে। আজকে তুই যদি কথা কস তোর বিড়ে আসি শেষ করে ফেলাম।
আব্বা তুমি এটা কি রকম কথা কইতাছো? তুমি তো বাড়ির বউয়ের খারাপ বানিয়ে দিতাছো। তুমি যদি বাড়ির বউয়ের হাতে টাচ ফোন দাও, আজ বাদে কাল অন্য পুরুষের লগে কথা কইবো, তখন আমার বাইরের কি অবস্থা হইবো?
কি ফালতু কথা কস? হ্যাঁ তোর বিয়ে দিছি না, এই তোর বিয়ে দিছি না, তুই আমার বাড়িতে কি করস? তিনটা মাস ধরে আই বয়স কি করস? হ্যাঁ তোর জামাই মোটর সাইকেল চা না, মোটর সাইকেল চা। আর হুন, তোরে বিয়ে দিছি, আমার বাড়িতে আইতে হইলে জামাইয়ের সঙ্গে নিয়ে একদিনে লেগে যাবি, ওই দিনে যাইবি গে। তোর ভাবির বেলায় নাক গলা যদি তোর কিন্তু উপর পিঠাইয়া হাড্ডি গুড্ডি ভাঙিয়ে ফেলামু তোর মায়ের মতো, বুঝছস? আজকে যাবি, আজকে আমার বাড়ি থেকে বাইরে যাবি, যা যা কইতাছি।
ও গো মাথা ঠান্ডা করো, তুমি আমার বিটিকে মাসের বিটির লেগে বাইর করে দিবার চাও, আমার বিটি আমার বাড়িতে থাকবো, কোনো জায়গায় যাবো না, গেলে মাসের বিটি যাবো, আমার বিটি যাবো না।
চুপ, একদম চুপ, একটা কথা কবি না। বোমা আমি কি কইছি? আমি কিন্তু এখনো নহল খাই নাই, তোমার মোবাইল কিনে দিয়ে হাই আমি নহল খামো। এখন বুরখা বিন দিবা, বুরখা বিন আমার সঙ্গে মার ফেলে যাবা।
আচ্ছা আপনি হাত মুখ ধোয়ান, আমি বোরকা পরতাম।
হ্যাঁ তাড়াতাড়ি করো।
চলো শরবত বানাই দি।
আমি থাকবো না এই বাড়িতে, আমার যে বাড়িতে অপমান করে বাড়িতে আমি এক সেকেন্ডের লিগেও থাকবো না।
ওই গেছে আমার মেয়েরা গেল রে, এই সব কিছু তোর লেগে, তোর লিগে সংসার অশান্তি হইছে।
আপনার আত্মা কবে ঠান্ডা হইব কোন তো? দেখতেছেনই তো আবার মাথা গরম হয়ে রইছে। এখন যদি দেখে যে আপনি আমার সাথে আবার এমন করে কথা কইতাছেন, আর সাথে আপনার মার শুরু করবো, তখন আমি কেন, আমার বাপেও কিন্তু আটকাইতে পারবো না আব্বারে।
ও বৌমা তুমি ঠিকই কইছো, বাসর রাইতের পরের দিন কে আমার ডাক দিছিল আমি শুনি নাই, তারপর থেকে আর কথা কইলা গোয়াল ঘরে ঘুমায়, আমি আর ঘরে ঘুমাই। আর তুমি তোমার শ্বশুর একটু বুঝাইও।
বুঝাবেন আপনি জানতে খেতে যান, রুমে যা চুপ করে বসে থাকেন।